আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী যে আপনাদের কথা রাখতে পারি নাই। নির্দিষ্ট সময়ে বইগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কথা থাকলেও মূলত আমি আজকে অল্প কিছু সময় আগে বইগুলো হাতে পেয়েছি। ঢাকা থেকে বইগুলো এসেছে। তা আমি আসার পর পরেই এই যে দেখতেছেন এখানে 110 পিস, প্রায় 100টি উপজেলায় 110 কপি বই পৌঁছে যাবে আগামীকাল 9টার মধ্যে। এগুলা আগামীকাল মানে দিনে দিনেই এগুলা সব কুরিয়ার হয়ে যাবে। তো হুজুর ইতিমধ্যেই বই পাঠিয়েছেন। আসলে আগের বইয়ের চেয়ে এই বইটা একটু নিউ এডিশন, নতুন সংস্করণ এনেছেন। এটা ষষ্ঠ সংস্করণ, নভেম্বর 2024, নভেম্বরে এইটা এসেছে। তো রাজিয়া মোল্লা পাবলিকেশনের এক বাক্যে নাহু সরফ। প্রথম দিকে আগে ছিল যে সরফ অংশটা শেষে, শেষে নাহুটা প্রথমে, বাট এইটাতে প্রথম দিকে না সরফ নিয়ে আসছে, পরের অংশে নাহু নিয়ে আসছে। সহজ সাবলীল ভাষা এবং এখানে শব্দ ভান্ডার প্রায় 1200-র অধিক শব্দ এখানে আছে। এছাড়াও রচনা দরখাস্তের সংক্ষিপ্ত নিয়ম, যারা দাখিলে পড়ে, অষ্টম, নবম, দশম, আলিম, ফাজিল, কামেল, এবং যারা পরীক্ষা দিবে, বিশেষ করে সহকারী মৌলভী বলেন, আরবি প্রভাষক বলেন, যে কোনো তরুণ প্রজন্মের আলেমদের জন্য, শিক্ষার্থীদের জন্য যে মুফতি ইব্রাহিম খলিল সাহেবের এই বইটা অত্যন্ত মানসম্মত, মানে খুব সুন্দরভাবে, মানে এটার printing quality, binding system, plus বইটার মানে ডেকোরেশন, মানে এত সুন্দর করে মডিফাই করছে, বইটা দেখলেও ভালো লাগে। এ বইটা আপনার জন্য একটা অ্যাসেট হয়ে দাঁড়ায়। আপনি যদি 20 বছর বেঁচে থাকেন, 20 বছর এটা আপনার সঙ্গ দিবে। কারণ নাহু সরফের এই বইটা কখন আপনাকে ছেড়ে যাবে না, আপনি চাইলেও ও আপনাকে ছাড়বে না। আপনি না থাকলেও আপনার সন্তানাদি এই বইটা দেখতে হবে, বাধ্য। আরবি দ্বিতীয় পত্র, বিশেষ করে আরবি যতদিন থাকবে ততদিন বইগুলার মূল্য থাকবে। এই বইটা প্রত্যেকের জন্য উপযোগী। তো যারা বই চেয়েছিলেন গত 10-12 দিনের মধ্যে, আসলে অনেকেই চেয়েছেন, অনেক কল, অনেক মেসেজ যে কবে বই পাবো, কবে বই পাবো। আমি আসলে তাদেরকে একজাক্ট কথাটা বলতেও পারতেছিলাম না, বাট আজকে বলতেছি আলহামদুলিল্লাহ আমার কাছে বই এসে পৌঁছাইছে যে নাহু সরফের সহজ পাঠ এবং এক বাক্যে নাহু সরফ। যারা বইগুলা চেয়েছেন, আমি 110 জনের 100টা উপজেলায় এই বইগুলা পৌঁছে যাবে। পাশাপাশি আমাদের ওই নাহু সরফের সহজ পাঠ, এক বাক্যে নাহু সরফ বইগুলা কেউ নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন 01566053158। আপনি যদি রাত 12টার মধ্যে অর্ডার করেন, সেক্ষেত্রে আগামীকালের মধ্যেই আপনার বইগুলো, টোটাল সমস্ত বই একবারে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো এই 10-12 দিন ধৈর্য ধারণ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি বইটা নিতে চায়, এটার প্রাইস 200 টাকা আর কুরিয়ার চার্জ 50। আর যদি এইটা নিতে চায় 120 প্লাস 50 টাকা কুরিয়ার চার্জ। দুইটা যদি একসাথে নেয় তাহলে 370 টাকা, 370 টাকা দুইটা একসাথে নিলে। তো আপনারা নিতে পারেন। আমার 01566053158 এই নাম্বারে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে যে আমি বইটা চাই। আমি আপনাকে বিকাশ নাম্বার, নগদ, পার্সোনাল এগুলা দিয়ে দিব। আপনি সেভাবে আজকের মধ্যে বা 24 ঘন্টার মধ্যে যদি আপনি অর্ডার করেন, আমি আগামীকালকেই আশা করি আপনার বইগুলো কুরিয়ার করে দিতে পারবো। আর নয় অপেক্ষা, এখনই ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যেই আমাদের 110 জন আলেমের কাছে বইগুলো পৌঁছে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধারণ করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।